अहमद है मोहम्मद है वही ख़त्म रसूल है, अहमद है मोहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम मुरातब है वही वाली कुल है। ओ हाशिम मक्की, ओ हाशिम मक्की मदनी दुल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। আপনি যদি কোরআনকে প্রশ্ন করি, হে কোরআন আমার নবীর নাম কি ছিল, জানার দরকার আছে না নাই? তো আমার কোরআন কত সুন্দর করে জবাব দেই। পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলার কোরআন ডাক দিয়ে বলে, হে নবী আমার, আমার নবীর স্বয়ং নাম ছিল মুহাম্মদ। বললেন সুবহানাল্লাহ। নবীর নাম কি ছিল? আবার যদি কোরআনকে জিজ্ঞেস করে, হে কোরআন আমার নবীর নাম ছিল মুহাম্মদ, বুঝলাম তো আমার নবীকে অনুসরণ কারা করত? তো আমার কোরআন জবাব দেই, ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে যারা ছিল সবচেয়ে কঠোর অর্থাৎ সাহাবায়ে কেরাম, আমার নবীর অনুসরণ করত সাহাবায়ে কেরাম। আবার যদি আমি আপনি কোরআনকে প্রশ্ন করি, হে কোরআন আমার সাহাবায়ে কেরামকে কিভাবে চিনবো, সাহাবায়ে কেরামকে চিনার নিদর্শন কি? আমার কোরআন জবাব দেয়, তারা হুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সাহাবায়ে কেরামের চেহারার দিকে তাকাইলে সেজদার আলো তাদের চেহারার মধ্যে ভাসতে থাকে। সাহাবায়ে কেরামের মধ্যে সাহাবায়ে কেরামের চেহারার দিকে তাকাইলে নূরের আলো তাদের চেহারার মধ্যে ঝলমল করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী কেমন ছিল? আমার নবীর চরিত্র সম্পর্কে যদি আমি আপনি কোরআনকে প্রশ্ন করি তো আমার কোরআন জবাব দেই, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র ছিল সবচেয়ে উত্তম মডেল। আমার নবী দুনিয়াতে সবচেয়ে আদর্শবান চরিত্রবান ব্যক্তি ছিল। বলেন সুবহানাল্লাহ। আবার যদি আমি আপনি কোরআনকে প্রশ্ন করি, হে কোরআন আমি কি আমার জীবনে আমার নবীকে মডেল বানাইতে পারি? আমি কি মডেল হিসেবে একজন নেতা হিসেবে আমি কি নবীকে মানতে পারি কিনা? তো আমার কোরআন জবাব দেয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে কোরআন, কোরআনকে যদি জিজ্ঞাসা করলাম আমার নবীকে কি আমি মডেল বানাইতে পারবো কিনা, তো আমার কোরআন জবাব দেয়, হে দুনিয়ার মানুষ, তোমার যদি মডেল বানাইতে হয় তাহলে পৃথিবীর একমাত্র একমাত্র সবে মাত্র তোমার মডেল হবে, তোমার নেতা হবে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়া তথা আদর্শ।
আমি যদি আবার কোরআনকে প্রশ্ন করি, হে কোরআন, আমার নবীকে যদি আমি ফলো করি, আমার নবীকে যদি আমি আমি আপনি মানি, তো আমার লাভ কি হবে জানা দরকার আছে না নাই? নবীরা তো মানবো, তো নবীরা মানলে লাভ কি হবে জানা দরকার আছে না? তো আমার কোরআন জবাব দেই, ইয়াগফির লাকুম যুনুবাকুম, হে মানুষ, আমার নবীকে মানার কারণে, আমার নবীকে ফলো করার কারণে তোমার জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। শুধুমাত্র কি আমার গুনাহগুলো মাফ করে দিবেন? না না, আমার কোরআন জবাব দেখ দিয়ে বলে, হে দুনিয়ার মানুষ, শুধুমাত্র তোমার গুনাহগুলো মাফ করবেন তা না, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, উম্মত, তোমার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিয়ে ওই গুনাহগুলোর জায়গায় আমি আল্লাহ তাআলা নেক দিয়ে ভরে দিব। अहमद है मोहम्मद है वही ख़त्म रसूल है, अहमद है मोहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम मुरातब है वही वाली कुल है। ओ हाशिम मक्की, ओ हाशिम मक्की मदनी ज़ुल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। এ মুসলমান ইমানদার, কোন নবীর উম্মত আমরা জানেননি? আমার নবী ডাক দিয়ে বলেন, বান্দা, আমি নবীর উপরে বান্দা তুমি যদি একবার দুরূদ পাঠ করো, আমার নবী হাদিসের মধ্যে বলেন, তিন মুসলিম শরীফের তিনশত চুরানব্বই তিনশত চুরাশি নম্বর হাদিস, আমার নবী ডাক দিয়ে বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আমার নবী ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার উম্মত, আমি নবীর মর্যাদা কেমন জানোনি? আমি নবীর সম্মান কেমন জানোনি? আমি নবীর উপরে বান্দা তুমি যদি একবার তুমি যদি দরুদ পাঠ করো, কয়বার? একবার তুমি যদি আমি নবীর উপরে দরুদ পাঠ করো, আমার আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়ে ওই বান্দার উপরে দশ বার রহমত নাজিল করবে। দরুদ পাঠ করছি কয়বার? আর একটু আওয়াজ দিয়ে বললাম, দরুদ পাঠ করছি কয়বার? একবার দরুদ পাঠ করছে, আমার আল্লাহ তাআলা একবার দরুদ পাঠের উসিলায় দশ বার রহমত নাজিল করবে। ওরে মুসলমান ইমানদার, ও ভোলাবাসী, ও দৌলত খানের মুসলমান ভাইয়েরা, ও আমার মা বোনেরা, আপনাদের দুইটা পা ধরে অনুরোধ করে বলে যাই, আর আর বেশিক্ষণ সময় আপনাদের কাছ থেকে আমি নেব না। সুদূর শেরপুর থেকে আমি আপনাদের সামনে আসছি। ও আমার মা বোনেরা, আজকে আমি আপনি আপনাদের কাছ থেকে একটা মেসেজ পৌঁছে দিতে চাই। আমার নবীর উপরে একবার দৈনিক দুরূদ পাঠ করতে কে কে রাজি আছেন? দুইটা হাত তুলেন। আল্লাহ, আমার এই ভাই দুটার হাতগুলোকে তুমি কবুল করে নাও। মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল আহজাবের সাতান্ন নম্বর আয়াত, উলামায়ে কেরাম স্টেজের মধ্যে আছেন আপনারা জানেন, এমন যারা হাজী সাহেব আছেন আপনারাও জানেন, মদিনা শরীফে মসজিদে নববীতে নবীর রওজার পাশে কিন্তু আমার এই তেলাওয়াতকৃত আয়াতটা লেখা আছে। অনেক জায়গায় মসজিদে নববীর দেওয়ালের মধ্যে এই আয়াতটা লেখা আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নিজেই জানায়া দেয়, ওরে বান্দা, আমি নিজে, আমি স্বয়ং আল্লাহ আমার নবীর উপরে দুরূদ পাঠ করি, আমার ফেরেশতারাও নবীর উপরে দুরূদ পাঠ করে, ও ইমানদাররা তোমরাও আমার নবীর উপরে দুরূদ পাঠ করো। কে বলছে এটা? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষ জাতিদেরকে ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার উম্মতা, হে দুনিয়ার আমার বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ একটা মেসেজ দিতে চাই। নিশ্চয়ই আমি আল্লাহ স্বয়ং আমি আল্লাহ আমার নবীর উপরে দুরূদ পাঠ করি। জিজ্ঞেস করবেন, হুজুর আল্লাহ তো দুরূদ পাঠ করে না, আল্লাহ তো কোনো সময় দুরূদ শরীফ পড়ে না। এই আয়াতের তাফসীরের মধ্যে লিখেন, আল্লাহ দুরূদ পড়ার অর্থ হইল, দুরূদ শরীফের অনেকগুলো অর্থ আছে, তো আল্লাহ তাআলা দুরূদ শরীফ পড়ার অর্থ হইল আল্লাহ তাআলা নবীর উপরে রহমত নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। নবীর উপরে আল্লাহ তাআলা রহম করেন, রহমত নাজিল করেন। দুই নম্বর হলো ওয়া মালাইকাতা, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা নবীর উপরে রহমত নাজিল করেন আর ফেরেশতারা নবীর উপরে দুরূদ পাঠ করেন, তাই না? এবার জিজ্ঞাসা করব আপনাদেরকে, ফেরেশতাদেরকে দেখছেননি? কে কে ফেরেশতারা দেখছেন হাত তুলেন। হাই সুবহানাল্লাহ, কেউ দেখেন নাই ফেরেশতারে? ফেরেশতারে কেউ দেখেন নাই? কে? আমাদের দুই পাশে থাকে, এই পাশে একজন, এই পাশে একজন, তো তাকাইলেই তো দেখা যায়, দেখা যায় না ফেরেশতাদেরকে? তো কেউ ফেরেশতাদেরকে দেখেন নাই? এমন একটা সম্প্রদায় আছে, এমন একটা জাতি আছে, নাস্তিক্যবাদ একটা স্লোগান দেয়, যে জিনিস দেখি নাই সেই জিনিস মানব না, আছে না নাই? অনেকে বলে এটা আপনাদের দিকে নাই, তারা বলে কি জানেননি, যে জিনিস দেখি নাই সেই জিনিস মানব না, ফেরেশতাদেরকে দেখি নাই সুতরাং ফেরেশতাদেরকেও মানব না। বলেন নাউজুবিল্লাহ, ঈমান থাকবো নি তার? তারা বলে যে জিনিস দেখি নাই সেই জিনিস মানব না, আল্লাহকে দেখি নাই সুতরাং আল্লাহকেও মানব না। বলেন নাউজুবিল্লাহ। আর একটু আসতে বলেন নাউজুবিল্লাহ। হাই হাই, আপনারা শুনে মনে খুব খুশি হয়েছেন তাই না?
তো একটু আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। মা বোনেন আপনারা একটু আওয়াজ টাওয়াজ দেন, খালি ওই পান খাওয়ার মধ্যে থাকেন না, খুশি হয়েছে এরা, বুঝছেন? আর একজনের একজনের ঠেলে দেখছে হুজুরটা দেখছে আমার নাম মনে আছে না, চাষির এক চাষি আরেক চাষিরা ঠেলা দেয় এইভাবে ধাক্কা দিয়ে বলে দেখছিস নি হুজুর আমাদের নামও নিতেছে। আপনাদেরকে উদ্দেশ্য করে তো আসল ওয়াজ, আপনারা তো সবসময় ওয়াজ শুনেনি, আজকে একটু হেরারে ওয়াজ করি, কি বলেন মা বোনেরা? আপনাদের কাছে আসতেছি, যদি আল্লাহ তাআলা আমাকে একটু সময় দান করে তো আপনাদের কাছে আসবে ইনশাল্লাহ। তো এমন একটা জাতি আছে, এমন একটা সম্প্রদায় আছে যারা বলে যেই জিনিস দেখি নাই সেই জিনিস মানবো না। এই বড়দের বাচ্চা, তোদের কাছে একটা মেসেজ পৌঁছে দিতে চাই, চান্দুর দল, তোরা বলো যেই জিনিস দেখি নাই সেই জিনিস মানবো না। আরে মগা, তুই কি তোর সারা শরীরে এই সাড়ে তিন হাত বডিটাকে কি তুই ভালোভাবে দেখছস নি? আমি আমি আপনি কি আমার সাড়ে তিন হাত সারা শরীরটা ভালোভাবে দেখছি? কেউ কি কইতে পারবেন যে আমার পিঠটা এমন, আমার মাথার পিছনে সাইডটা এমন, কেউ কইতে পারবেন? তো আমি আপনি তো আমার নিজের শরীরটা দেখি নাই। তাহলে যদি তার কথাই যদি যুক্তি হয় তাহলে তার কথার মধ্যেও তো আমার আমাদের এই কথাটা আসে, যেই জিনিস দেখি নাই সেই জিনিস মানবো না। তো মা বাবার সংসর্গের কারণে, মা বাবার বুঝে নিত সংস্পর্শের কারণেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে সৃষ্টি করেছে। মা বাবা যদি মিলন না হইতো তো আল্লাহ তাআলাকে আমাদেরকে এখানে পাঠাইতো? একটা তো মাধ্যম দান করছে, তাই না? আল্লাহ তো আসমান থেকে সরাসরি ডাইলে দেয়নি আমার আপনারে। তো একটা মা বাবার মাধ্যমে আল্লাহ নিয়ে আসছে। তো মা বাবার যদি মিলন না হইতো, ওই নাস্তিকদের কাছে আমার একটা প্রশ্ন, এই নাস্তিকের দল, কথাটা শুনতে যদিও খারাপ শোনা যায় তারপরেও বলি, এই নাস্তিকের বাচ্চারা শুনে রাখ, তোরা যে বলো যে জিনিস দেখি নাই সেই জিনিস মানবো না, তোর মা বাবা যে এইভাবে মিলন হয়েছিল তখন কি তুই দেখছিলি কিনা? তো তুই যদি তোর মা বাবার ওই সময় না দেখে থাকস, তাহলে তুই দুনিয়াতে আসার পরে তোর মার তুই মা বলে স্বীকার করস কেন? প্রশ্ন আছে না? আমার কথা যুক্তি আছে? হ্যাঁ, তোর বাবার যদি না দেখে থাকস তুই তোর বাবারে বাবু বলে স্বীকার করস কেন? আমার সাড়ে তিন হাত বডির মধ্যে সারা শরীর যদি আমি আপনি না দেখে থাকি তাহলে আমি এটা কেন বলি এটা আমার শরীর? যদি একটা নাক বরাবর একটা বসায় দিই, এবার আমার মারছিস কেন বলে কিনা, তখন তুই কেন বলে যে আমার মারছিস কিনা? এই শরীরটা তো এটা তোর না, তোর কথা যুক্তি অনুযায়ী শরীরটা কি এটা তার? এটা তো তার না। তো বোঝা গেল তার এই কথা এটা সঠিক না, তাই না? এটা হলো একটা নাস্তিক্যবাদ স্লোগান। যাই হোক, বলতেছিলাম একটু সামান্য একটু কথা বললাম যে এমন একটা গোষ্ঠী আছে যারা বলে যেই জিনিস দেখি নাই সেই জিনিস মানবো না, সুতরাং ফেরেশতাদেরকেও দেখি নাই, তারা বলে ফেরেশতাদেরকেও মানবো না, বলে নাউজুবিল্লাহ। কিন্তু আমরা তো ফেরেশতাদেরকে মানি, তাই না? তো আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে দুনিয়ার উম্মতেরা, আমি আল্লাহ তাআলা আমার নবীর উপরে রহমত নাযিল করে, আমার ফেরেশতারাও দুরূদ পড়ে। ও বান্দা, তোমরাও আমার নবীর উপরে তোমরা দরুদ পাঠ করতে থাকো। আমার নবীর উপরে দরুদ পাঠ করলে কি লাভ হবে? লাভগুলো আমাদের আপনার জানার দরকার আছে না নাই? হুজুর, লাভ ছাড়া তো আমরা বাঙালি জাতি, আমরা তো লাভ ছাড়া কিচ্ছু বুঝি না। লাভ আছে যেখানে আমরা আছি সেখানে। আপনারা বলেন দরুদ পড়লে কি লাভ হবে? তো আমার নবী এক হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের তিরমিজি শরীফের চারশত চুরাশি নম্বর হাদিসের মধ্যে আমার নবী ডাক দিয়ে বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই ওই বান্দে ওই বক্তা, আমার ওই বান্দা, আমার ওই উম্মত সবচেয়ে আমার সাথে থাকবে, আমার একদম কাছাকাছি থাকবে, আমার একদম নিকটবর্তী থাকবে। আমার নবী ডাক দিয়ে বলেন, আকসারহুম আলাইয়া সালাত, আমার যেই উম্মত আমার আমি নবীর উপরে বেশি বেশি দরুদ পাঠ করছে। সহিহ আত-তারগীব ওয়াত তারহীব এই কিতাবে নয়শত উনিশ নম্বর হাদিসের মধ্যে আবার নবী ডাক দিয়ে বলেন, মান সাল্লা আলাইয়া মান সাল্লা আলাইয়া সালাতান হিনা ইসবিহু আশারা ওয়া হিনা ইউমসি আশারা। আমার নবী হাদিসের মধ্যে ডাক দিয়ে বলেন, ও উম্মতের দল, আমার কোন উম্মত যদি সকালবেলা দশ বার আমি নবীর উপরে দরুদ পড়ে, কয়বার? কোন সময়? সকালে। আবার যদি সন্ধ্যার সময় দশ বার দুরূদ শরীফ পড়ে, আমার নবী ডাক দিয়ে বলেন, আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার নবী ডাক দিয়ে বলেন, আমার কোন উম্মত যদি দশ বার সকালে আবার দশ বার সন্ধ্যার সময় দুরূদ পাঠ করে, আমার ওই বান্দার উপরে কিয়ামতের দিন আমি নবীর উপরে শাফাআত করা ওয়াজিব হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, এটা তো আখিরাতের ফায়দা, দুনিয়ার ফায়দা দেখবেননি। একটা ঘটনা বলে আমি আপনি আমার আমার বয়ানটাকে আমি শেষ করে দিব। আমার স্লিপ আইসা পড়ছে। ওরে বান্দা, জাকারিয়া শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি উনি ওনার এক কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন। আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি উনি বলেন, হে দুনিয়ার উম্মত, আমি শিবলি নোমানী একবার হজের সফরে গেলাম। বুঝছেন কথাগুলো ভালো করে। আমি শিবলি নোমানী একবার হজের সফরে গেলাম, গিয়ে দেখলাম আমার এক যুবক বান্দা, আমার এক যুবক ভাই সারা মদিনায় শুধু চক্কর দেয়, শুধু দুরূদ শরীফ পাঠ করে, মসজিদে নববীর মধ্যে ঢুকে তারপর দুরূদ শরীফ পাঠ করে, বাইতুল্লাহর মধ্যে ঢুকে তারপরে দুরূদ শরীফ পাঠ করে, কাবা চক্কর দেয় তারপরে সে দুরূদ শরীফ পাঠ করে। দরুদ সারা বান্দা তো সে কিচ্ছু বোঝে না। আমার ভিতরে একটা প্রশ্ন আসলো, কি ব্যাপার সে শুধু সবসময় দুরূদ পাঠ করে? এবার আমি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, হে যুবক ভাই, কি ব্যাপার তুমি শুধু দুরূদ শরীফ পাঠ করো? মসজিদে ঢুকার তো দোয়া আছে, তুমি দোয়া না পড়ে কেন তুমি শুধুমাত্র দুরূদ শরীফ পাঠ করো? এবার যুবক ডাক দিয়ে বলে, আল্লাহর বুজুর্গ, আমি যে শুধুমাত্র কেন দূরত পড়ে জানেননি? এই দূরত পড়ার পিছনে তো আমার একটা কারণ আছে না নাই? এবার যুবক ডাক দিয়ে বলেন, হে আল্লাহর বুজুর্গ, আমার এই কারণটা কি একটু শুনবেননি? ওই বুজুর্গ ডাক দিয়ে বলেন, অবশ্যই শুনবো। এবার ওই যুবক ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা, আমি আর আমার বাবা এক সময় হজের সফরে আসছিলাম, বিশাল বড় একটা কাফেলার সাথে। হজের সফরে আসার পরে হজ করার পরে কাফেলাকে নিয়ে যখন আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার বাবা রাস্তার মধ্যে পথিমধ্যে বিশাল বড় একটা মরুভূমির মাঝখানে অসুস্থ হয়ে পড়লো আমার বাবা। এক পর্যায়ে আমি ওই কাফেলাকে ডাক দিয়ে বললাম, হে কাফেলা, তোমরা চলে যাও, আমি আমার বাবাকে নিয়ে এখানেই থাকতে থাকি। আমার বাবা সুস্থ হয়ে এরপর আমি আর আমার বাবা ঘরের মধ্যে ফিরবো। এইভাবে সে ওই যুবক আর তার বাবা ওই মরুভূমির মধ্যে একা একাই থাকতেছে। এক রাত থাকার পর ওই যুবকের বাবার শরীরের মধ্যে রোগ আস্তে আস্তে আরো বাড়তে লাগলো, বাড়তে লাগলো। এমন একটা সময় আসলো মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেল। রাতের বেলা যখন হয়ে গেল, আস্তে আস্তে এমন একটা সময় হয়ে গেল, এক পর্যায়ে ওই যুবক বলেন, আমার পিতা ওই মরুভূমির মাঝখানে অসুস্থ অবস্থায় মারা গেল। আল্লাহর বান্দা, এই মরুভূমির মধ্যে আমি আর আমার বাবাকে নিয়ে একা একে পড়ে রইলাম। আমি চিন্তায় চিন্তিত হয়ে গেলাম, আরে কি করব, আমি আর আমার বাবাকে নিয়ে এখন কোথায় যাব, কোথায় জানাজা পড়বো, কোথায় দাফন দিব, জানাজার জায়গাও তো এখানে নাই, মানুষজন নাই, এলাকার মধ্যে তো কোনো মানুষজন নাই। আমি এবার চিন্তায় চিন্তিত হয়ে হঠাৎ করে আমি এবার এইভাবে আমি ঘুমিয়ে পড়লাম। আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার বাবার চেহারা কেমন যেন শুকরের আকৃতি ধারণ করছে। বলেন নাউজুবিল্লাহ। আমার বাবার চেহারাটা কেমন যেন শুকরের মতো হয়ে গেল, জীব জন্তুর মতো, চতুষ্পদ জন্তুর মতো আমার বাবার চেহারাটা আস্তে আস্তে কালো হয়ে গেল। আমি ভয় পেয়ে গেলাম ঘুমের মধ্যে। এক পর্যায়ে স্বপ্নে দেখি কে যেন আমার বাবার লাশের পাশে যেন আইসা দাঁড়ায় গেছে। আমার বাবার লাশের পাশে আইসা দাঁড়ায় কে যেন বিশাল বড় একটা জুব্বা পরিহিত ব্যক্তি আমার বাবার লাশের পাশে এসে দাঁড়ায়, আমার বাবার চেহারাটাকে এইভাবে কাপড়টাকে সরায়া আমার বাবার চেহারাটাকে এইভাবে মালিশ করে দিতেছে হাত দিয়ে। আমি হঠাৎ করে ঘুমের করে স্বপ্নে দেখলাম আর ওই যুবককে বলতে লাগলাম, হে আল্লাহর যুবক, কোন যুবক তুমি এই এমন এই অবস্থায় আমার এই বিপদের মুহূর্তে তুমি আমার বাবার কাছে এসে হাজির? হে যুবক, তোমাকে তো আমি চিনলাম না, তোমাকে আমি চিনলাম না। এবার যুবক ডাক দিয়ে বলে, হে যুবক, হে পিতার ছেলে, তুমি কি আমাকে চিনো নাই? বলে যে না না, আমি তো আপনাকে চিনি নাই। বলে যে আমি কোনো যুবক না, আমি কোনো বুজুর্গ না, আমি হলাম স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। আমি স্বয়ং নবী তোমার বাবার সামনে এসে হাজির। এই যুবক এবার ডাক দিয়ে বলতেছে, হে নবী আমার, কি ব্যাপার, আপনি আমার বাবার এই বিপদের মুহূর্তে আপনি কেন আসলেন? আমার নবী ডাক দিয়ে বলেন, হে যুবক রে, তোর বাবার মৃত্যুর খবর শুনে আমি এই জন্য আসলাম। এমন একটা সময় ছিল তোর বাবা দৈনিক তিন শতবার আমি রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করতে। বলেন সুবহানাল্লাহ। তিন শতবার আমার আমি নবীর উপরে শেষ আমি নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করত। এইভাবে দুরূদ শরীফ পড়তে পড়তে এমন একটা সময় হয়ে গেল, হঠাৎ করে আমার বাবা আমার হঠাৎ করে তোমার এই বাবা সে মৃত্যুবরণ করলো। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, হে ফেরেশতা, ওই যে অমুক ব্যক্তি যার থেকে তিনশতবার দরুদ শরীফ আমার কাছে আসতো, আজকে কেন আসে না? এবার আমি জিজ্ঞাসা করলাম, ওই ফেরেশতা বলল, নবী আপনার অমুক ওই বান্দা তো সেই মৃত্যুবরণ করেছে, ওই বান্দা তো খুবই বিপদের অবস্থায় আছে, এই জন্য আমি স্বয়ং নবী তোমার বাবার বিপদের মুহূর্তে এসে হাজির হয়ে গেলাম।